আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার টক ঝাল মিষ্টি চালতার আচারের রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দুটি চালতাকে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটি পাতিলে আমি পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে আমি কেটে রাখা চালতাগুলো দিয়ে দিব। চালতাগুলোকে আমি প্রায় সাত আট মিনিটের মতো সিদ্ধ করে নিব। চালতাগুলো সিদ্ধ হয়ে গেলে আমি এখান থেকে পানি ঝরিয়ে নিব। এবার আচারের মশলা তৈরি করার জন্য এখানে আমি ছয় সাতটার মতো শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখানে আমি দুই টেবিল চামচের মতো পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এবার এই মশলাগুলোকে আমি আধ ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এবার আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। রসুন বাটাটাকে ভালোভাবে তেলের সঙ্গে নেড়েচেড়ে নিতে হবে যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাসুন্দি। আপনারা চাইলে সরিষা বাটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে সরিষা না থাকায় এখানে আমি কাসুন্দি ব্যবহার করেছি। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা চালতাগুলোকে। চালতাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মশলাগুলোকে ভালোভাবে চালতার সঙ্গে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি এবং দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ গুড়। আপনারা চাইলে চিনি অথবা গুড় যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটিই ব্যবহার করেছি। এখানে গুড় ব্যবহার করার কারণে আচারের কালারটা খুব সুন্দর আসবে। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা যে কোনো গুড় ব্যবহার করতে পারেন।
এবার চিনি আর গুড় খুব ভালোভাবে চালতার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যেহেতু চিনি আর গুড় থেকে পানি বের হবে, এই পানিতেই আচারটা খুব ভালোভাবে হয়ে যাবে, আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। এখানে আমি পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন চিনি আর গুড় গলে গিয়ে পানি বের হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা আচারের মশলাটা। এবার খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে আচারের সঙ্গে মিশিয়ে নিব। এবার পাঁচ ছয় মিনিটের মতো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি আজকের এই রেসিপিটি। আশা করি আজকের এই টক ঝাল মিষ্টি চালতার আচারের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। এই রেসিপিটি একবার তৈরি করা শিখে গেলে চালতা দিয়ে আর অন্য কোনো রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, বাসায় একবার হলেও এই আচারের রেসিপিটি তৈরি করবেন। যদি আজকের এই চালতার আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।